মুভি শেষ, আমরা বের হয়ে এসেছি। এখানে আমরা একটু দাঁড়িয়ে একটু ছবি টবি ভিডিও টিডিও করছিলাম, আর ওরা দুই ভাই বোন খেলা করছিল। তো এখান থেকে আমরা যাব ডিনার করতে স্টার কাবাবে। চলো। এই তো আমরা চলে এসেছি স্টার কাবাবে। এটা শুধু কাবাবই পাওয়া যায় এখানে, কাবাব আর রুটি। তো এখানে আমরা মেনু দেখছিলাম যে কি খাওয়া যায়, কোন কোন আইটেমটা অর্ডার করা যায়। তো মেনু দেখে তারপর আমরা ডিসাইড করব যে কোনটা খাবো। এই হচ্ছে ওদের মেনু। আমরা এখান থেকে বিফ শিক কাবাব, বিফ আদানা কাবাব আর আজান সোনা অর্ডার করেছিল চিকেন চিজ কাবাব। তো এই তিনটা কাবাব অর্ডার করেছিলাম। আর আমি নিয়েছিলাম একটা নান, আজান সোনা নিয়েছিল নর্মাল নান, আমারটা ছিল গার্লিক নান। তো আমরা খাবার অর্ডার করে খাবারের জন্য ওয়েট করছি। তিনটা কাবাবই আমরা হাফ হাফ করে অর্ডার করেছিলাম। আমাদের খাবার চলে এসেছে। এটা ছিল নর্মাল নান, যেটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। এটা হচ্ছে আজান সোনার জন্য চিকেন চিজ কাবাব, ওটা হচ্ছে বিফ আদানা কাবাব, এটা বিফ শিক কাবাব। এটা ছিল আসলে গার্লিক না সরি বাটার নান, আমার আসলে মনে পড়ছে না এটা, ইয়েস এটা বাটার নান ছিল। তো আমি প্রত্যেকটা আইটেমই আসলে একটু টেস্ট করে করে দেখছিলাম কোনটা কীরকম লাগে। আমার কাছে বিফ আদানা কাবাবটা খুব একটা ভালো লাগে নাই, যে এই কাবাবটা একটু মজা ছিল। এটা হচ্ছে চিকেন চিজ কাবাব, আজান সোনা এটা পছন্দ করেছে। বিফ আদানা কাবাবটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, বিফ শিক কাবাবটা মোটামুটি ছিল। বাট মানে এখানকার খাবার আমার কাছে খুব একটা আহামরি কিছু মনে হয় নাই। ওইদিকে গেলে হ্যাঁ খাওয়া যায়, কিন্তু এটা খাওয়ার উদ্দেশ্যে আমি উত্তরা থেকে ওইখানে যাব এটা আমার কাছে মনে হচ্ছিল না। তো যাই হোক, আমরা যেহেতু মুভি দেখে ওখান থেকে বের হয়েছি, আমরা গিয়েছিলাম বসুন্ধরাতে মুভি দেখতে সিনেপ্লেক্সে। তো ওইখান থেকে এটাই কাছে, ওখান থেকে ডিনার করে আবার পার্সেলও নিয়ে আসছিলাম আমি। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। ওদের একটা জিনিস আমার ভালো লাগছে, হাফের মধ্যে দুইটা করে ই ছিল, মানে কাবাব ছিল, যা আমার কাছে আমি আমি তো মনে হচ্ছিল যে হাফ অর্ডার করছি একটা হয়তো শিক কাবাব থাকবে, বাট এই জিনিসটা ভালো ছিল, কিন্তু টেস্টটা আমার কাছে ওই রকম খুব একটা মজা লাগে নাই।
খাওয়া দাওয়া শেষে আমরা একটু মিঠাইয়ে গিয়েছিলাম, বেবিদের জন্য কিছু জিনিসপত্র কিনেছি। তারপর আমি কিনেছিলাম এই ডিম কেকটা, এটা আজান সোনার খুব পছন্দ। কিন্তু আমি মিঠের যে ফুটেজগুলি নিয়েছিলাম, আমি এখন ব্লগ আপলোড দেওয়ার সময় সেই ভিডিওগুলি খুঁজে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, এ তো এই কেকটা আমার আজান সোনার খুব পছন্দ। তো আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ, শেষ।